তার ঘরের মধ্যে হে সেন্টার বানাইছে, দুই চারটা বাচ্চা রাখিয়া যখন উপর লেভেল থেকে চেক আয় তখন পাঠশালা স্কুল থেকে হে বাচ্চা নিয়া হে কাজকর্ম চালাইয়া যায় গিয়া।
টেকা আইয়া ঢুকে সরকার থাকি। এই টেকাটার মাঝে তাইন আমরা কাছ থেকে আইয়া পাঁচশো করে পয়লা নেন যে তোমার তানোর টেকাটা ঢুকাইয়া দিমু কইয়া। তানে পাঁচশো টাকা দেওয়ার বাদে তাইন গিয়া টেকাটা ঢুকাইন, ঢুকাইয়া কয়েকদিন পরে আমরা যাওয়া আওয়া করার বাদে তাইন টেকা দুই হাজার দিন, আমরা তিন হাজার দিন, বাকিটা তাইন লইয়া যাইন গিয়া।
আমি আজি মাতি দিলাম, তাই আমার স্বীকার লইছুন কয় খেয়ে কইছে আমি এনে কাছে আই তুমি মানুষ দি মাল দেও, আমার বাড়িতে আমি কথা যাই।
লহমালিতে আইসিডিএস কেন্দ্রের সভাপতি পদ নির্বাচনী অনিয়মের অভিযোগ। অঙ্গনওয়াড়ি কর্মী ও তার স্বামীর বিরুদ্ধেও ব্যাপক অনিয়মে জড়িত থাকার অভিযোগ। কাটিগড়া আইসিডিএস প্রকল্পের অন্তর্গত লহমালি এলাকার তিনশো দুই নম্বর কেন্দ্রে সভাপতি পদ নির্বাচনে গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগকারীদের দাবি, সরকারি নীতিমালা অমান্য করে কোনো সভা বা আলোচনা ছাড়াই কয়েকজন স্বার্থান্বেষী ব্যক্তি নিজেদের ইচ্ছে মতো সভাপতি নির্বাচন করেছেন। গ্রামের অর্ধ শতাধিক বাসিন্দা ইতিমধ্যেই সিডিপিওকে লিখিতভাবে অভিযোগ জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের আশঙ্কা, নিয়ম বহির্ভূতভাবে গঠিত পরিচালন সমিতি শিশুদের পুষ্টি, শিক্ষা ও সুরক্ষার জন্য বরাদ্দকৃত প্রকল্প কার্যকরভাবে বাস্তবায়ন করতে পারবে না। স্থানীয়দের মতে, শিশু ও মায়েদের কল্যাণে আইসিডিএস প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় সভাপতি নির্বাচনের প্রক্রিয়াকে স্বচ্ছ, গণতান্ত্রিক করা জরুরি। অভিযোগকারীরা অঙ্গনওয়াড়ি কর্মী ও তার স্বামীর বিরুদ্ধেও ব্যাপক অনিয়মে জড়িত থাকার অভিযোগ তুলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। A V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার নাম সজনা বেগম, লহমালি।
এই জায়গার নাম? কি অভিযোগ আজকে?
আমরা যে গ্রামে যে অঙ্গনাদি আছে, অঙ্গনাদির ওয়ার্কার হইল ফরানা বেগম বড়বইয়া।
হুম হুম।
উনি আমাদের বাচ্চাদের কোনো খানি দনি সময় মতো দেন না, বা ওই যে আমাদের মেয়েগুলা আছে, বউগুলা আছে, ওগুলা প্রেগনেন্ট অবস্থায় যে খানিগুলা দেওয়া হয় তাও দেয় না সময় মতো। আমাদের বাচ্চাদেরও কোনো পড়াশোনাও হয় না। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে, স্কুল বলতে কোনো কিছু নাই। আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টার এটাও নাই। তার ঘরের মধ্যে হে সেন্টার বানাইছে, দুই চারটা বাচ্চা রাখিয়া যখন উপর লেভেল থেকে চেক আয় তখন পাঠশালা স্কুল থেকে হে বাচ্চা নিয়া হে কাজকর্ম চালাইয়া যায় গিয়া। এর লাগি আমরা পনেরো বছর থেকে কোনো তথ্য আমরা রে দে না, আমাদের ল মালিক কোনো গ্রামের মানুষের দে না। আঠারো তারিখ আমরা একটা অ্যাপ্লিকেশন দিছি যে উনি আমরা লইয়া একটা গ্রুপ বানার লাগিয়া, তাই আমরা না লইয়া গ্রুপ বানাইছেন নয়জন লইয়া। তখন আমরা জোর জবস্তি অবস্থায় আমরা কাছ থেকে কিছু সিগনেচারও নিছেন যে গ্রুপ বানার লাগে। গ্রুপও আমরা গিয়া দেখছি মাত্র নয়জন মানুষ।
গ্রুপের নয়জন মানুষ সত্যিকারও আর অন্য মানুষ আরও হেড করছেন, তাই হেড করিয়া মানুষ বেশি বানাইছেন, বানাইয়া তাইন এই কাজ চালাইছেন। তখন আমরা এটা মানছি না, না মানিয়ে আমরা গ্রুপ ফ্রি বানানির লাগিয়া আমরা সিডিপিওর কাছে আবেদন জানাইছি যে ফিরিবার আমরা গ্রুপটা বনার জন্য। আমরা কথাটাও কোনো রেসপন্স করেন না এবং আমরা ফোন করলে ফোন উঠায় না। আজ সকালে আমরা ওনাকে ডাকছি যে এই সাইটের মানুষ পঁচপান্ন জন নিয়ে আমরা ওনাকে বলছি যে আসার জন্য আমরা গ্রুপটা আবার বানাইবার লাগিয়া, তাই আমরা কোনো সাড়া দিছই না। তান ব্যক্তিগত কাজ চালাইয়া তাইন যাইত্রা, আর আমরা রে পনেরো বছরের কোনো তথ্যও দেন না। আমরা পনেরো বছরের প্রেসিডেন্ট আমরা সহযোগিতায় আছে, উনাকে তাইন তিনটা সিগনেচার মারছইন মাত্র আমরা প্রেসিডেন্টে, পুরানা প্রেসিডেন্টে, আর বাকি ফলস সিগনেচার মানিয়া তাই যতটুকু যে বাচ্চারা খাদ্য পোশাক আইছে বা প্রেগনেন্ট বেডিং তোর আইছে সব তুলিয়ে তাই লই আইছেন।
এখন আমরা
এখন আমরা তাই কোনো তথ্য দেন না বা কোনো সাড়াও দেন না বা গ্রুপটা বানাইতেও তান ইচ্ছা মতো তাই মেম্বারদের গ্রুপ বানানির প্রস্তাব নিছেন, কিন্তু আমরা এই প্রস্তাব মানছি না।
Anganwadi centre number.
Centre number তিনশো দুই, ওয়ার্কারের নাম ফরানা বেগম বড়ভূইয়া। মেয়ে লোকে যে ফরানা বেগম অঙ্গনাদি, উনি কোনো কাজ করেন না, তার হাজব্যান্ড হইল শহীদ আহমদ, উনি সব কিছু করেন। উনি সব মেয়েরা ঘরে ঘরে গিয়া জোরজবস্তিভাবে সিগনেচার লয়। বাচ্চারা জন্মর পরে যে পাঁচ হাজার টাকা উনি আমরা করতে এই আধার কার্ড এবং ফটো এবং মেয়েরা সব কিছু নিয়ে উনি ওটা অ্যাপ্লাই করেন।
কার্ডও ঢুকে।
অ্যাপ্লাই করার পরে আমি নিজে দেখছি তার মোবাইলের মধ্যে আমরা মেয়ে লোকের বউ বউ মানুষের সবর যে পাঁচ হাজার পাঁচ হাজার ঢুকছে। পরে গিয়ে আমরা দুই হাজার পাই সব টাকা তাই উঠাইয়া নেন কি। এর আগে প্রথমে তাই পাঁচশো পাঁচশো লইলেন যে পাঁচশো টাকা দেওয়া আমি ঢুকাইয়া দিব, আর পাঁচশো টাকা নিয়েও তাইন পরে পাঁচ হাজার টাকিও সব টাকা লইয়া যান কি, কেউ পায় দুই হাজার, কেউ পায় এক হাজার, কেউ পায়ও না।
নাম ফারুক আহমদ। লহমালি গ্রামের মাঝে তিনশো দুই যেটা আমরা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেই সেন্টারও ফুরানা বেগম হইলাগে ওয়ার্কার, তার স্বামী শহীদ আহমদ, সব কাজ তান চালাইয়া যায়। আমরা যে একটা গর্ভবতী মহিলাদের যেন ভ্যাকসিন মারার বাদে একটা পাঁচ হাজার টাকা একটা টাকা আইয়া ঢুকে সরকার থাকি, এই টাকাটার মাঝে তাই আমরা কাছ থেকে আইয়া পাঁচশো করে পয়লা নেই যে তোমার তানোর টাকাটা ঢুকাইয়া দিমু কইয়া, তানে পাঁচশো টাকা দেওয়ার বাদে তাইন গিয়া টাকাটা ঢুকাইন, ঢুকাইয়া কয়েকদিন পরে আমরা যাওয়া আওয়া করার বাদে তাইন টাকা দুই হাজার দিন, আমরা তিন হাজার দিন, বাকিটা তাইন লইয়া যাইন গিয়া। প্রায় মানুষের কাছ থেকে এইরকম তাইন জুলুম চালাইয়া যায়। এর বাদে আমরা যেন বাচ্চারা যে খাদ্য আইয়া যে তান গেছে, এই খাদ্যটার যেন যে একটা আছে আমরা ধরলেও গ্রামের মানুষের তো কইতা যেন আমরা আইসে সারাও ইলা না, কয়েকজন মানুষ তাইন বাঁচিয়া তুরা তুরা তাইন দিয়া বাদ বাকি তাইন খাইলেন।
সামান্য সামান্য।
ওটাও আমরা অভিযোগ যে ওটা আমরা সারার কাছে জানাই যে আমরা এই সাইটের মানুষে কিছু পায় না।
আমার নাম তৈয়ব রহমান রহমালি। তা আমার পয়লা বাচ্চার এটা হয়েছে, এই বাচ্চা পাঁচ হাজার টাকা মাঝে আমি পাঁচশো টাকা দিছিলাম, দিয়ালে তারা কইছে আমার বাচ্চাটা খানিয়ে আইছে ছোটো বাচ্চা, তারা কইছে তিন বছরের নিচে যে বাচ্চা গুটা ছোটো বাচ্চা এটা খানি নাই।
আমি নাই খোয়ার বাদ দিয়ে আমি তিন চারি জায়গা জানাইছিলাম, অন্য জায়গাত শোনা গেছে বাচ্চা হানি আয়। তাই বাচ্চা আমার কইছেন বাচ্চা তিন বছরের নিচে যে বাচ্চাটা শরীফ আহমদে, তাই কইছেন তিন বছরের নিচে বাচ্চা গুলা তিন বছর বাদে তুমি খাইবাই, এর নিচে বাচ্চা মাল খাইতে নাই ছোটখানি।
তাইন বলতে খে আর পাঁচশো টাকা কে নিছে?
তাই না দিছি পাঁচশো টাকা, তাই পাঁচ হাজার টাকা তাকে সাড়ে চারি হাজার দিছুন, আর পাঁচ হাজার পাঁচশো টাকা তাই দিছুন, আমি সাড়ে চারি হাজার পাইছি।
এটা কবে কথা?
ওইটা আজ থেকে পাঁচ বছর আগে। আমি যেগুলা তাই দিন না, আমি লাঠিমারা গ্রাম খবর লইছি, সেরাগে ভাই কইছি, গুমরাত লইছি, লামাগ্রাম লইছি, সবাই বাচ্চা নিতে পাই। তাই ছোট খানি বাচ্চা গুলা এই দিন না, মানুষ বুঝি বুঝি মাল দেই, আমার ডাইন বাউত মাল পাই, আমি পাই না।
ঠিক আছে।
আমি গেছিলাম, আমার কইছেন ছোট বাচ্চা খানি আয় না, আমি দেখছি আমার ডাইন বাউত ছোট বাচ্চা নিতে লগর বাচ্চা যেগুলা এইগুলা পাইছিলা, তাই মানুষ বুঝি বুঝি মাল দেই। আমি আজি মাতি দিলাম, তাই আমার স্বীকার লইছেন, কয় খেয়ে কইছে আমি অন্য জায়গা চাই, তুমি মানুষ বুঝি মাল দেও, আমার বাচ্চা কথা বুঝাই।